কথায় বলে ছাত্রনং অধ্যয়নং তপঃ। যদিও রাজ্যে কিন্তু শিক্ষাক্ষেত্রে তৃণমূলের দাদাগিরি অটুট রয়েছে। তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বাতিল না করায় কুখ্যাতার শিকার হলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য। উপাচার্যের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন শাসক ছাত্রনেতা।
কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। কয়েক ঘন্টায় আঠাশে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব।
ইনি হলেন অভিরূপ চক্রবর্তী, তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক। একজন ছাত্রনেতার মুখে এমন কদর্য ভাষা, BJP র পোস্ট করা এই ভিডিওতে শোরগোল। উপাচার্যকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূল ছাত্রনেতা। কিন্তু কেন? শুনুন কি বললেন গুণধর ছাত্রনেতা।
আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো।
আঠাশ তারিখ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তাই নাকি পরীক্ষা বন্ধ রাখতে হবে? বুঝুন কাণ্ড। সন্তানের জন্মদিন হলে বাবা মা কি বলেন পরীক্ষা বন্ধ করে জন্মদিন পালন করবেন? কি এমন কাজ করেছে TMCP যার জন্য পরীক্ষা বন্ধ রেখে প্রতিষ্ঠা দিবস পালন করতে হবে? এ কি মামার বাড়ির আহ্লাদ নাকি? রাজ্য জুড়ে কি মগের মুলুক চলছে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা তো, তো সে তো এরকমই বলবে। ওদের শিক্ষকদেরই মুখের ভাষা শুনলে পরে মাথা খারাপ হয়ে যায়। তো তৃণমূলের ছাত্র তো আর কি হবে, বাঁশের ঝাড় যেরকম হবে, কঞ্চি কি আলাদা হয় নাকি? এ তো বাঁশও নাই, কঞ্চি, তো দু পয়সা দাম নেই এদের।
এর আগেও তো কোনো উপাচার্য বলেছিলেন আচার্যকে ঢুকতে দেবো না। তো যেরকম সংস্কৃতি তৈরি করেছে তাই হবে। আর তৃণমূল কংগ্রেস তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসছে, আমার বাংলা। তো সুতরাং যেখানে একটা সম্পূর্ণ মধ্যযুগীয় ব্যবস্থা এস্টাবলিশ করা হয়ে গেছে, এ তো নবাব বাদশাদের রাজত্ব চলেছে, তো সেখানে সবকিছু হতে পারে।
বয়সে, অভিজ্ঞতায় সব দিক থেকে বড় উপাচার্য শান্তা দত্ত, তার সঙ্গে এমন কদর্য ভাষায় কথা বলা যায়? রাজ্যে এ কোন সংস্কৃতির নজির তুলে ধরছেন তৃণমূলের ছাত্রনেতারা? এখন কি ছাত্রনেতা সিদ্ধান্ত নেবেন উপাচার্য কি করবেন? যে দলের সরকার চাকরি দিতে পারে না, সেই দল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করে কোন মুখে? ম্যাডাম, TMCP র জন্মদিন বলে কি নবান্নের চোদ্দ তলাতেও তালা ঝুলবে?
আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে।
Republic Bangla.